টাওয়ার হ্যামলেটস বারার উইকফোর্ড স্ট্রিট ও ব্যানক্রফট সাইটে তেত্রিশটি নতুন আবাসন ইউনিট ও অফিস স্থানের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। আট এপ্রিল মঙ্গলবার নবনির্মিত আবাসন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টাওয়ার হ্যামলেটস বারার নির্বাহী মেয়র লুৎফুর রহমান। এ সময় তিনি নতুন ঘর ঘুরে দেখেন এবং বাসিন্দাদের সাথে কথা বলেন। তিনি প্রকল্পের সাথে জড়িত কর্মকর্তা ও ডেভেলপারদের ধন্যবাদ জানান। মেয়র বলেন, উইকফোর্ড স্ট্রিট হাউজিং প্রকল্প শতভাগ কাউন্সিল হোমস। এর মধ্যে রয়েছে তেত্রিশটি ঘর, যার অর্ধেকই হচ্ছে তিন ও চার বেডরুম বিশিষ্ট ফ্ল্যাট। তিনি বলেন, হাউজিং সমস্যা মোকাবেলায় তিনি ও তার প্রশাসন দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। হাউজিং সংক্রান্ত একটি বড় ধরনের প্রকল্প ক্যাবিনেটে উত্থাপন করতে যাচ্ছেন বলে জানান। এ সময় মেয়রের সাথে ছিলেন স্থানীয় কাউন্সিলর আহমেদ উল কবির, কাউন্সিলের রিজেনারেশন অ্যান্ড হাউজিং সাপ্লাই বিষয়ক পরিচালক সিদ্দিকা ইসলাম, প্রিন্সিপাল প্রজেক্ট ম্যানেজার এনামুল গনি এবং housing supply manager James Wells সহ কাউন্সিল ও ডেভেলপার কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে উইকফোর্ড স্ট্রিট গ্যারেজ সাইটটি ভেঙে সেখানে আঠারোটি বাড়ি নির্মাণ করা হয়, যার নির্মাণ কাজ দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট সম্পূর্ণ হয় এবং বর্তমানে সেখানে বাসিন্দারা বসবাস করছেন। অন্যদিকে প্রাক্তন ব্যানক্রফট টিএমসি অফিস সাইটটি পুনর্নির্মাণ করে পনেরোটি নতুন বাড়ি তৈরি করা হয়েছে। এই প্রকল্পের অনুমোদিত বাজেট ছিল সতেরো দশমিক এক মিলিয়ন পাউন্ড, তবে প্রকল্পটি প্রায় সাতশো হাজার পাউন্ড কম খরচে সম্পূর্ণ হয়েছে।
আমি এক্সট্রিমলি হ্যাপি। আজকে আমি এবং আমরা অফিসার হল আমরা আইসি ভিউ করতাম উইকফোর্ড স্ট্রিট ডেভেলপমেন্ট। এটা হলো একশো পার্সেন্ট কাউন্সিল হোমস, তেত্রিশটা গড়াই, তেত্রিশটার মাঝে আপনার half of which is family size homes, three bedroom, four bedroom. আমার প্যাশন ওভারক্রাউডিং রিডিউস করা, আমার প্যাশন হইল আপনার মানুষের বড় ঘর বাড়ি দেওয়া। এই কাউন্সিল এবং কাউন্সিলার্স এবং অফিসার হল আমি আজ ইলেক্টেড মেয়র মিললে আমরা কাজ করাম। সময় একটু লাগে, আপনারা ধৈর্য দরকার, but I can assure you we have a large number of homes in the pipeline already. একটা বিগ সংখ্যা গড়াইন অলরেডি আইছে, প্রতি বছর গড়াইন হল, আর আগামী তো আপনার বিগ চাঙ্ক গড়াইন অবশ্যই ইনশাল্লাহ আইব।